নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম ঝরঝরে দোকানের মতো ফ্রাই চিকেন বিরিয়ানি। তো আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে তোমরা ভুলো না। তাহলে দেখে নাও আজকের রেসিপি ফ্রাই চিকেন বিরিয়ানি আমি কিভাবে বানালাম তা আজকের আমার এই ভিডিওতে। সবার আগে আমাদের নিয়ে নিতে হবে পরিমাণ মতো চিকেন। তো এখানেও আমিও নিয়ে নিয়েছি, আর এটাকে আগে থেকেই আমি ধুয়ে পরিষ্কার করে রেখে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যাতে চিকেনের ভিতরে খুব ভালোভাবে নুন হলুদটা ঢুকে যায়। এখন একটা ডিম ফাটিয়ে একটু খুব ভালোভাবে এর সাথে ম্যাগনেট করে নিতে হবে চিকেনের সাথে, তাতে কিন্তু টেস্টটাও ভীষণ সুন্দর হবে আর চিকেনটাও ভীষণ নরম হবে। তো কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তো তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। এখন চিকেনটাকে ফ্রাই করে নিতে হবে খুব ভালোভাবে। তো ওদিকে আমি রাইসটাও বসিয়ে দিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি রাইস। তো এটা আমি আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম চালটা। তো যখন জলটা খুব ভালোভাবে ফুটে গেছে তখন আমি চালটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা আর একটু গোটা গরম মশলা। তো তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর নুনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। আর দিয়ে দিতে হবে এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল। দিয়ে এটা 90% রাইসটাকে বেশ ফুটিয়ে নিতে হবে। তো রাইসটা ওদিকে হতে দিলাম, এদিকে চিকেনটাও একদিক ফ্রাই হয়ে গেছে আর একদিক উল্টিয়ে দেব। তো দেখো সেই সময়ে কিন্তু রাইসটা আমার রেডি হয়ে গেছে। তো একটু বিরিয়ানির চালটা কিন্তু একটু রাইসটা একটু শক্তই থাকে, তো এখন এটাকে ঝাড়া দিয়ে নেব। তো এদিকে দেখো চিকেনটাও কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে খুব ভালোভাবে। এপিট ওপিট ফ্রাই হয়ে যাওয়ার পর এটাকে তুলে নিলাম। আর সেই একই তেলে আমি বেরেস্তাটা করে নেব, ভেজে নেব। তার জন্য দুটো পেঁয়াজ আমি বড় সাইজের পেঁয়াজটাকে বেরেস্তার জন্য ভেজে নিলাম। তো বেরেস্তাটা তোমরা কখন বুঝতে পারবে হয়ে গেছে, যখনই একটু লাল হয়ে যাবে বেরেস্তাটা হয়ে গেলে দেখবে তেলের ওপরে ভেসে উঠছে, তখন তোমরা তুলে নেবে। আর চিকেনটা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে ভেজে নিয়েছি। নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা আদা বাটা, আর এই মিক্সিতে মশলা করে রেখেছিলাম, একটা টমেটো আর একটা পেঁয়াজ, তো সেটাই দিয়ে দিলাম। এখন নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে যাবে তখন দিয়ে দিতে হবে এক কাপ মতো ফেটিয়ে রাখা টক দই। দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যায়। তো যখন খুব ভালোভাবে তেল ছেড়ে যাবে, কষানোটাও খুব ভালোভাবে হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিকেনগুলো। দিয়েও কিন্তু এটা সময় নিয়ে একটু রান্না করে নিতে হবে। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল, অবশ্যই গরম জল দেবে। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে তোমরা রান্না করবে।
তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব আলু। আর এই আলুগুলো আগে থেকেই আমি নুন, হলুদ আর এক চামচ গোলাপ জল, কেওড়া জল দিয়ে সিটি মেরে রেখেছিলাম প্রেশারে, তো সেটাই দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল আর একটু বিরিয়ানির মশলা দিয়ে একটু আবারও নাড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। রান্না করার পর সবটা তুলে নিলাম আর একটু গ্রেভি আমি রেখে দিলাম। এখন ভাতের লেয়ারটা করব। তো দেখো সব চিকেন আলুগুলো ভাতের ওপরে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু গ্রেভিও দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আবারও একটা লেয়ার করব। করার পর উপর দিয়ে দিয়ে দিচ্ছি বেরেস্তা। তারপর দিয়ে দেব আমি এই যে বিরিয়ানির মশলা। মশলাটা দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোলাপ জল আর দিয়ে দেব এক চামচ কেওড়া জল। এবার দিয়ে দিচ্ছি মিঠা আতর 5-6 ফোঁটা মতো। দেওয়ার পর কিছুটা ঘি ছড়িয়ে দিলাম। দেওয়ার পর এই যে এটা দেখছো, এটা বেরেস্তা ভাজা তেল আমি কিছুটা তুলে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু ওপর দিয়ে গ্রেভিও ছড়িয়ে দেব। দেওয়ার পর এই যে এটা দেখছো, এটা আমি পাউডার দুধের মধ্যে আমি একটু ফুড কালার গুলে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এখন একটা 15 থেকে 20 মিনিট দমে বসাতে হবে। তো এর আগে একটা কথা বলে দিই, একটু ওপর দিয়ে আমি খোয়া ক্ষীর ছড়িয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো এখন এটা 15 থেকে 20 মিনিট পর দম দেওয়ার পর আমি ফিরে এলাম। তোমরা এবার দেখো এটা কতটা ঝরঝরে হয়েছে। এটা কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম নয়, তোমরা দেখেই বুঝতে পারছো। আর চিকেনটাও দেখো কত সুন্দর ফ্রাই হয়েছে। বন্ধুরা, তোমরা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে এটাকে শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।